এই শোনো,
কি
তরমুজ পেয়ে খুশি হয়েছো?
খুশি আর কি।
হ্যাঁ, খুশি হওনি?
হ্যাঁ খুশি।
তুমি যখন এই যে তরমুজের কথা বলতে তখন অনেক দাম ছিল বুঝছো, তিনশো চারশো টাকার এক একটা পিস, তারপরে সে ছোট।
হুম।
আর আজকে যেটা নিয়ে আসছি এটা কিন্তু দেড়শো টাকা, তারপর অনেক বড় না?
হ্যাঁ ভালোই বড় আছে, আর লাল ভালোই আছে, এই যে কি সুন্দর লাল।
তাহলে এখন হুম তাহলে এখন কি এই সস্তায় খাওয়া ভালো না যখন বেশি দাম খাওয়া থাকে তখন খাওয়া ভালো?
অবশ্যই সস্তায় খেতে হবে।
তাই তুমি আবার পরে বলবে না আমার স্বামী কিপটে, সস্তায় বস্তা বাঁধে। হ্যাঁ, যখন দাম থাকে তখন খাই না, যখন সস্তা হয় তখন খাই। হ্যাঁ
বাঙালিরা তো এমনই।
তাই বাঙালিরা এমন না, যা সবার তো টাকা পয়সা থাকে না, যাদের টাকা পয়সা থাকে ভরপুর তারা যে কোনো জিনিসই খাইতে মন চাইলে খাইতে পারে, ঠিক আছে।
হুম। হুম।
মেন হচ্ছে টাকার ব্যাপার। আমার তো এরকম টাকা নেই যে এইটা মন ছিল খেতেই হবে। তিন চারশো টাকা চারশো টাকা মানে আমার একদিনের হাজিরা, মানে আমার একদিনের ইনকাম চার পাঁচশো টাকা।
হুম।
সেটা যদি এক তরমুজ খাইতে যে চলে যায় তাহলে কি পারবো বলো? আসলে সবার জন্য তো সবকিছু সম্ভব হয় না।
সেটাই।
হুম, তারপরেও আজকে কি কি আনলাম বলো তোমাদের জন্য? গরিব মানুষ, তারপরেও তো অনেক কিছুই করি তাই না?
হ্যাঁ, ফুচকা, তরমুজ,
কি কি আনলাম বলো? আর আর কিছু আর কিছু আননি?
আর কি আনছো?
মুখ ভরা হাসি নিয়ে আসলাম দরজা থেকে যখন ভিতরে ঢুকি, সেটার কথা কি আর বলবো না নাকি? গরিব মানুষরা এমনই বুঝছো, যখন একটা জিনিস কিনতে পারে, যখন কিনা সামর্থ্য হয়, টাকা হয়, তখন সেই জিনিসটা যে কত খুশি মনে কিনে নিয়ে বাড়ি আসে বলার বাইরে, জানো।
হুম।
আর একটা পুরুষই বলতে পারবে যে পরিবারের জন্য একটা ভালো কিছু নিয়ে আসা যে কতটা খুশির, ঠিক আছে। তো যাই হোক, হুম,
হুম, খুশি হলাম। সব ফুচকা আনছো। বাইরে তো খুব একটা বেড়ানো হয় না, তাই না?
মিষ্টি আছে
হ্যাঁ মিষ্টি আছে।
দেশের মধ্যে। আজকে পাগলা ঘুমাচ্ছে, লাবিব তো অন্যান্য দিন জেগে থাকে, কিন্তু আজকে ওর জন্য অত কিছু নিয়ে আসলাম অথচ ঘুমাচ্ছে।
হ্যাঁ লাইট তো ঘুমিয়ে পড়ছে আজকে।
খারাপ লাগছে জানো, ওর থেকে খাওয়া লাগছে, খারাপ লাগছে। নানিরে ডাক দাও, নানিরে দাও,
হুম, নানি তো শুয়ে পড়ছে, যে হবে।
নানি নানি নানি
ঘুমিয়ে পড়ছে নাকি? আজ কেবল আসলো।
দিয়ে আসো, যাও এখান থেকে। দেখছি খাইতে পারে নাকি আগে দেখো,
হ্যাঁ পারবে,
ডেকে নিয়ে আসো, ডেকে নিয়ে আসলে সব থেকে পারফেক্ট হবে না। যাও ডেকে নিয়ে আসো। কি বলছে? হুম, এনে এসে খাবে না?
দিয়ে যাইতে বলছে। শুয়ে পড়ছে তো, এই যে আর উঠতে উঠতে পারছে না।
ঘরের ভিতরে তো অনেক অন্ধকার, অনেক খাতে পারবে না?
হুম। হ্যাঁ পারবেন।
ওই দেখো খালা এসেছে। খালা ভালো আছেন?
আয় না শোনা, এখান থেকে বাড়ি গেল।
তাই
তুই ঘুমিয়েছিলি
হ্যাঁ, কালকে রাত্রে অনেক ইয়ে
এই খালা তোর
নানির দিঘা।
নানির জন্য দিও। এই যে দামের সময় খাওয়া হয়নি, এখন একটু কম দাম হয়েছে,
আমার সতেরো টাকা দিয়ে আইলো একশো টাকা দিয়ে।
একশো পঁচিশ টাকা দিয়ে আনলাম আমি।
ও আল্লাহ, তো অত টাকা দিয়ে নিয়ে আনি।
আমার দাও, আমার দাও এক পিস। এই আমার এক পিস দাও।
ভালো নাই সেটা। না, আজ হবে না, এটাই হবে না শোনা।
কেটে দেবো না, এটা খাবো।
হুম, আমার চিকন করে দাও, আমি মোটা খাতে পারছি না। ওরম না, যেটা চিকন এই এক সাইড দিয়ে।
ফ্রিজে থুলে ভালো লাগে,
হ্যাঁ, ঠান্ডা হয়।
গরম।
ঠান্ডাটা বেশি মজা।
এটা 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 এরকম হয়েছে কেন? হ্যাঁ,
কি জানি এটা কেন এরকম হয়েছে।
এটা কি জিনিস? এটা এটা তরমুজের ইয়ে না? হ্যাঁ,
হুম
স্বাদ আছে, সেই স্বাদ। তবে একটা ফ্রিজ থাকলে ফ্রিজে থেকে ঠান্ডা করে খেলে আরো মজা হতো।
হুম সারাদিন এই যে গরম পড়ছে না, তরমুজটা হচ্ছে ইয়ে কিরকম ভিতরে গরম হয়ে গেছে।
ভিতরে গরম। হুম, আচ্ছা।
সমস্যা নেই, ফ্রিজে হবে একদিন।